প্রতিদিনই বের হচ্ছে পুলিশের সাবেক মহাপরিদর্শক বেনজীর আহমেদের নতুন নতুন সম্পদের খবর। আর এসব বিষয় নিয়ে হচ্ছে ব্যাপক আলোচনা সমালোচনা। তবে এবার বেনজিরের আলোচিত Savanna eco resort and natural পার্কের নিয়ন্ত্রণ নিয়েছে গোপালগঞ্জ জেলা প্রশাসন। এ সময় পার্কের ভেতরে নিয়োগ রাখা হয় একজন তত্ত্বাবধায়ক। এ সংবাদে পার্কের বাইরে জমি হারানো ভুক্তভোগী মানুষ ও ক্ষুব্ধ এলাকাবাসীকে জড়ো হয়ে আনন্দ উল্লাস করতে দেখা যায়। শুক্রবার সন্ধ্যায় গোপালগঞ্জ জেলা প্রশাসন এবং মাদারীপুর ও গোপালগঞ্জ দুদকের দুটি টিম ওই পার্কের নিয়ন্ত্রণ বুঝে নেন। তবে রিসোর্টটি সাময়িক বন্ধ থাকলেও প্রশাসনের তদারকিতে পরে খুলে দেওয়া হবে বলেও জানানো হয়েছে জেলা প্রশাসনের পক্ষ থেকে।
এক মিনিটে নগদ ইসলামিক অ্যাকাউন্ট খুলতে ডায়াল করুন star one six seven hash.
শুক্রবার গোপালগঞ্জের দুর্নীতি দমন কমিশনের উপপরিচালক মোহাম্মদ মশিউর রহমান বলেন, শনিবার সকাল থেকে স্থাবর অস্থাবর সম্পত্তির তালিকা প্রস্তুত ও সাইনবোর্ড লাগিয়ে দেওয়া হবে। এরপর থেকে পার্কের আয় ব্যয় সহ জেলা প্রশাসকের নির্দেশনায় সব কার্যক্রম চালু থাকবে এবং দর্শনার্থী প্রবেশে কোনো বাধা থাকবে না। এর আগে দু হাজার পনেরো থেকে দু হাজার বিশ সালে র্যাবের মহাপরিচালক এবং দু হাজার বিশ সাল থেকে দু হাজার বাইশ সাল পর্যন্ত আইজিপি থাকাকালে বেনজীর আহমেদ গোপালগঞ্জ সদর উপজেলার শাহাপুর ইউনিয়নের বৈরাগীটোল গ্রামে ছশো একুশ বিঘা জমির উপর গড়ে তোলেন Savanna eco resort and natural park. পার্কের সব জমি হিন্দু সম্প্রদায়ের বলে জানা গেছে। তাদের ভয় দেখিয়ে জোর করে এবং নানা কৌশলে জমি কেনা হলেও অনেক জমি করা হয়েছে জবরদখল। বিষয়টি গণমাধ্যমে আসার পর দুর্নীতি দমন কমিশন এ নিয়ে তদন্ত শেষ করে পার্কটি নিয়ন্ত্রণে নেয়। সাবেক পুলিশ মহাপরিদর্শক বেনজীর আহমেদের একটি পোলট্রি ফার্মেরও সন্ধান পেয়েছে প্রশাসন। নীলফামারীর কিশোরগঞ্জ উপজেলার উত্তর চাঁদখানা এলাকায় কৃষকদের প্রায় ত্রিশ একর জমি দখলে নিয়ে বেনজির তৈরি করেছেন নর্থ চিক্স রংপুর লিমিটেড নামের একটি পোলট্রি ফার্ম। দু হাজার তেরো সালে কোম্পানি প্রতিষ্ঠাকালে এর নাম ছিল নর্থ পোলট্রি লিমিটেড। এ কোম্পানি প্রতিষ্ঠার জন্য চাতুরতার আশ্রয় নেন বেনজির। কোম্পানির নথিপত্রে কোথাও নিজের নাম ব্যবহার করেননি তিনি। কোম্পানিতে সাতজন অংশীদার রয়েছেন। তবে অবাক করা তথ্য হচ্ছে, এসব অংশীদারের সবাই একই মোবাইল নম্বর এবং একই ইমেইল ব্যবহার করা হয়েছে। নুসরাত জাহান কলি, কালবেলা।